আমাদের শান্তি বাহিনী কোথায়? কোথায় আমাদের ইউএন?
যে আপনারা কি করছেন ওদের জন্য?
যে তারা কিছু করতে পারছে না, তাদেরকে এতটুকু কমজোর যে তারা একটা জারি, তারা একটা একটা অর্ডার দিচ্ছে কিন্তু হচ্ছে কোনো কিছু সেটা অ্যাপ্লাই করা হচ্ছে না, এটা সেটা হচ্ছে ওয়ার্কআউট করা হচ্ছে না। তাদের কাছে তো এত কম পাওয়ার নেই, তাদেরকে শক্তভাবে দেখাতে হবে যে হ্যাঁ তাদের অর্ডারের অ্যাপ্লিকেশন হয়।
এরকম আর কয়টা লাশ পড়লে বিশ্বের মানুষ ফিলিস্তিন এই যুদ্ধের জন্য সাহায্য সহযোগিতা করবে? আর কয়টা লাশ পড়লে প্রত্যেকটা ভাই বোন থেকে শুরু করে এরকম ছোট শিশু কবরে জিয়ারত করছে, ইভেন কি নবজাতক শিশু পর্যন্ত। ওই ভাই বোনদেরকে জবাব দিতে হবে ওখানে আমাদের, যে আমরা কি করেছি। আপনারা আওয়াজ তুলুন। এইটা একটা মুসলিম হিসেবে শুধু দায়িত্ব না, আপনার মনুষ্যত্বের মনে প্রশ্ন জাগা উচিত যে আপনারা কি করছেন ওদের জন্য। আপনারা মিলাতে পারবেন চোখ, আমরা মিলাতে পারবো চোখ। আমরা এমন কি করেছি ওদের জন্য? আমরা এমন কিছু করতে পারিনি, কিছুই করতে পারিনি ওদের জন্য আমরা। সালাউদ্দিন, জেগে ওঠো।
প্রকাশ হয়েছে। প্রতিবেদনের বিষয় হচ্ছে আজ বিশ্ব স্বাস্থ্য দিবস এবং সেই বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে ইউনিসেফ বাংলাদেশের প্রতি কনসার্ন জানিয়েছে যে বাংলাদেশের প্রতি বছরে গড়ে আঠাইশ হাজার শিশু মৃত্যু হার কমাতে হবে, কারণ বাংলাদেশে অপুষ্টি, অপর্যাপ্ত চিকিৎসা এবং দারিদ্রতার নানা রকম ঝুঁকির কারণে শিশু মৃত্যু হারটা কমানো যাচ্ছে না। কিন্তু যখন বিশ্ব মোড়লরা, বিশ্বের বড় বড় নেতারা, ইউএসএ সহ অন্যান্য বড় বড় পরাশক্তি যখন নিরস্ত্র গাজার মানুষের উপর হামলা করতেছে, নিরস্ত্র শিশুগুলোকে হামলা করতেছে, নিরস্ত্র শিশুগুলোকে হসপিটালে চিকিৎসার অবস্থায় বোম্বিং করতেছে, তখন তাদের ইউনিসেফের এই কনসার্নটা কই থাকে? তখন ইউএন ইউএনের এই কনসার্ন কই থাকে? ইউনাইটেড নেশন তারা নাকি শান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এই ইউনাইটেড নেশন আমেরিকার স্বার্থ রক্ষা ছাড়া আর কারো স্বার্থ রক্ষা করে না। এরা শুধুমাত্র আমেরিকার পা চাটতে জানে, এরা আর কিছু করতে জানে না। আজকে যারা মানবিকতার কথা বলে তাদের হাত প্রতিদিন মানবিকতার রক্তে রঞ্জিত হচ্ছে। আজকে যারা মানবিকতার বুলি ছাড়তেছে তারা প্রতিদিন ছোট ছোট শিশুদেরকে, যারা বুঝতে শিখে নাই পৃথিবী কি, যারা বুঝতে শিখে নাই যুদ্ধ কি, যারা জানে না বুলেট কি, যারা জানে না কাঁটাতার কি, যারা জানে না বোমা কি, সেই সব শিশুগুলোকে আজকে নিহত হতে হচ্ছে।
এমন ভাবে নিহত হচ্ছে যে তার মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না, তার দেহ খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাইয়েরা আমার, আজকে সেই সন্তানটাকে আপনার নিজের সন্তান চিন্তা করেন, সেই বাবার জায়গায় আপনার কথা চিন্তা করেন। আপনার সন্তানের লাশ আপনি বুকে নিয়ে আসেন, আপনার সন্তানের মাথা নাই। আমরা কি জুলাই বিপ্লবের কথা ভুলে গেছি? যখন
এটা কি যুক্তরাজ্য দেখে না? এটা কি ইউরোপ দেখে না? তাদের কাছে তাদের কাছে কি তাদের কাছে এই যুদ্ধ কি কিছু না? সেখানে দেশে দেশে প্রতিবাদ চলছে, কিন্তু তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তারা সেখানে শুধু অস্ত্র পাঠাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে বিস্ফোরণ ঘটছে, মানুষের লাশ আকাশে ভেসে যাচ্ছে। ঈদের দিন এই ধ্বংসস্তূপের মধ্যে তারা ঈদ পালন করছে। সেখানে পুরো বিশ্ব কোথায়? বিশ্ব বিবেক কোথায়? আমাদের শান্তি বাহিনী কোথায়? কোথায় আমাদের ইউএন? কোথায় আমাদের বিশ্ব বিবেক?
ইউএন মারা গেছে।
কোথায় আমাদের বিশ্ব বিবেক? কোথায় আমাদের বিশ্ব বিবেক? Shame on U S A! Shame on Israel!